শুভ সন্ধ্যা বন্ধুরা, এখানে রেডি হয়ে নিয়েছি, নিয়ে বেরিয়েও পড়েছি। তো চলেও এসেছি শ্রীরামপুর মার্কেটে। এটা ছিল আগামী রবিবারের ভিডিও, এডিট করার জন্য দেওয়া হয়নি। তো এইখানে আমার হাজব্যান্ড গেঞ্জি দেখছিল, তো এসেছিলাম শ্রীরামপুর মার্কেটে। এই যে এখানেও দেখছিল, এখান থেকে গেঞ্জি নেওয়া হয়নি। তারপর এখানে এই যে শোপিসগুলো দেখছিলাম, তো তারপর এখানে ব্লাউজগুলো দেখছিলাম, এখান থেকে নিইনি, কিছুই নিইনি। তো তারপরে এই যে শ্রীরামপুর মার্কেটের ভেতরে ঢুকেছিলাম। তারপরে একটু গিয়েছিলাম এই যে কাপড়ের দোকানে, এখানে কাপড় পছন্দ হয়নি, এখান থেকে কাপড় নিইনি, খুবই ভিড় হয়েছিল। তারপরে এখান থেকে একটু চা খেয়ে নিলাম, মাথাটা ভীষণ ধরেছিল, তো এখানটা একটু চা খেয়ে নিলাম। বেশ, এখানে চা ভালো করে। তো তারপর আর একটা অন্য দোকানে গেলাম, নিয়ে ফাইনালি এখান থেকে একটা শাড়ি নিয়েই নিলাম। এই যে নিয়ে তারপর গেলাম ব্লাউজের দোকানে, তো ব্লাউজ সেইভাবে নিইনি। তো খুবই ভিড় হয়েছিল সেদিনকে, মানে দাঁড়ানো যাচ্ছিলো না, এতই ভিড় হয়েছিল। ভিড়টা খালি একবার দেখুন। তারপর এখান থেকে একটা মেয়ের জামা নিয়ে নিলাম, জাস্ট সিম্পল জামা, ষষ্ঠীতে পরার জন্য এখান থেকে একটা জামা নিয়ে নিলাম। নিয়ে এই যে এই ফুলগুলো নেবো বলে দেখছিলাম, এখান থেকে নিয়ে। তারপর এখানে এসে গোপালের জামা নিয়ে নিলাম, এখান থেকে দুখানা গোপালের এখান থেকে দুটো জামা নিয়ে নিলাম। এই যে দুখানা জামা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর শ্রীরামপুর মার্কেট থেকে বেরিয়ে পড়েছি। তারপর রাস্তায় তো খুবই জ্যাম লেগেছিলো, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব জ্যাম ছিল এখানটা। এটা আমাদের বটতলার মোড়ে। তারপর এখানে চলে এলাম একটু বিরিয়ানি খেতে, খুব খিদে পেয়ে গেছিলো। তো এখানে বিরিয়ানি অর্ডার দিয়ে বসে আছি, যে বিরিয়ানি চলেও এসেছি, দুজনে খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে বাড়ির সবাইয়ের জন্য আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের জন্য মিনি ব্লগটা এইটুকুনি। তো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।